মানুষ জীবনে সফল হওয়ার জন্য অনেক সংগ্রাম করে, অনেক ত্যাগ স্বীকার করে। মানুষ যদি সফলতা অর্জনের জন্য কষ্ট করে, সফলতা অর্জনের জন্য মানুষ যদি আসলে অনেক চেষ্টা করে, আসলে মানুষ অনেক সফলতা অর্জন করতে পারে। মানুষ ঠকলেও কোনোদিন সফলতা আর কষ্ট কখনো মানুষকে ঠকায় না। তাই যখন যে কোনো অবস্থায় থাকেন না কেন, অবশ্যই সফলতা হওয়ার জন্য কষ্ট করবেন। দেখবেন ইনশাল্লাহ টুডে অর টুমোরো আপনি সফল হবেন। আপনি যদি কষ্ট করতে না পারেন, আপনি কখনোই সফল হবেন না। কেননা কষ্টের মধ্যে আসে সুখ শান্তি। যে সুখ শান্তি আপনি মানে কষ্টের সফলতার পর সেটা বুঝতে পারবেন। হ্যাঁ, কষ্ট, অনেক কষ্ট হবে আপনার সফলতার জন্য, যে আপনার জীবনকে অনেক রকম অনেক পরিস্থিতি মোকাবেলা করতে হবে। হয়তো আপনি দিনে এনে দিনে খাবেন, তাও আপনি আপনার এই গন্তব্য, আপনি আপনার গোলটা ঠিক রাখবেন। এই আপনি নির্দিষ্ট কোনো একটা জায়গায় দৌড়াইতে থাকবেন, নির্দিষ্ট কোনো একটা জায়গায় আপনি হাঁটতে থাকবেন। ওই নির্দিষ্ট স্থানটা আপনি যতক্ষণ ধরে পাবেন না, আপনি ততক্ষণ ধরে কষ্ট করতে থাকবেন। দেখবেন ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনি যদি সৎ এবং যোগ্য হন, আপনি যদি আপনার এই কষ্টটাকে জীবনের সাথে মানিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই সফল হয়েছেন। আসলে এই পৃথিবীতে নিজের কষ্ট নিজের থেকেই করতে হয়। নিজের দুঃখ, নিজের কষ্ট আপনি এবং আপনার খোদা ছাড়া, আমার খোদা ছাড়া আর কেউ বুঝবে না। এই জীবনে আল্লাহ একমাত্র মানুষের কষ্ট বুঝে, না হলে নিজের উপর যে পরিমাণ কষ্ট যায় সেটার আপনি যতই যার জন্য যতই কিছু করেন না কেন, হোক সেটা আপনার এই আপন মানুষ, হোক সেটা আপনার ভাই বেড়াদ, আত্মীয় স্বজন কিংবা অন্য পাড়া প্রতিবেশী, আপনি দেখবেন তাদের থেকে আপনি যে আশাটা করছেন আপনি সেই জিনিসটা পাবেন না। আপনি তখনই পাবেন আপনি আল্লাহর জন্য করলে, কখনোই আপনি ঠকবেন না। আপনি অবশ্যই জীবনকে যে কষ্টের মাধ্যমে আপনি সফল হইতে চাচ্ছেন সেটা হইতে পারবেন। কিন্তু মানুষের জন্য আসলে মানুষের থেকে বেশি আশা করবেন না। মানুষ বেশি আশা করলে বেশি ঠকে। তাই আশা সব কিছু উপরওয়ালার দিকে ছেড়ে দেন এবং নিজেকে কষ্টের মাধ্যমে মানিয়ে নেন, দেখবেন আপনি অবশ্যই সফল হয়েছেন। এবং আরেকটা কথা বলতে চাই আমি পরিশেষে, যে জীবনে সফল হইতে গেলে আপনাকে কষ্ট করতেই হবে।
সুযোগ কখনো হারাবেন না। আপনার যখন যে অবস্থায় সুযোগ থাকবে, যে সুযোগটা আপনি পাবেন সেই সুযোগটা অবশ্যই কাজে লাগাবেন। কারণ বিল গেটসের একটা টকশো ছিল, যে টকশোটা আসলে এরকম যে একটা মেয়ে মেয়েকে যে প্রশ্ন করছে যে আপনাকে যদি আমি এখন একটা ব্ল্যাঙ্ক চেক দিই তাহলে আপনি কি করবেন? তো ওই ওই মেয়েটা বলল, এই না, আপনার টাকা আমার কোনো দরকার নেই। তো ওই বিল গেটসে এবং শেষ একটা প্রশ্ন করেছিল যে আপনার সফলতার পেছনে আসলে মূল মন্ত্রটা কী ছিল? বিল গেটস তখন উত্তর দিয়েছিল যে আমার সফলতার মূল মন্ত্র ছিল আমি সুযোগকে কখনো হাতছাড়া করিনি, যখন যে সুযোগটা পেয়েছি আমি সেই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেছি এবং অবশেষে আমি আমার সফলতা অর্জন করেছি। তাই একটা কথাই বলি, সুযোগ কখনো হাতছাড়া করবেন না। সুযোগ মানুষের জীবনে একবার আসে, বারবার আসে না। আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোর জন্য কাঙ্ক্ষিত সুযোগটাই দরকার এবং আপনি যদি সেটা হাতছাড়া করেন আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। ধন্যবাদ।